করতল বা আমাদের হাতের তালু। এই হাতের তালুতে আমাদের যে বিভিন্ন রেখা রয়েছে, সেই রেখা নিয়েই আমাদের হস্তরেখা বিচার। আমরা মূলত বেশিরভাগ মানুষ হাতের রেখাকেই অনেক বেশি গুরুত্ব দিই, কিন্তু হাতের রেখার পাশাপাশি হাতের যে মূল কাঠামো, হাতের গঠন, হাতের স্ট্রাকচার, করতলের রং বা কালার, আঙুলের কৌণিক গঠন, আঙুল কতটা লম্বা হতে পারে, এই সমস্ত কিছুই কিন্তু করতল বিচারের মধ্যে পড়ে। করতল বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন একটি দীর্ঘদিনের একটা গবেষণা বা দীর্ঘদিন ধরে অনুশীলনের পরই কিন্তু করতল আমরা ঠিকঠাকভাবে বিচার করতে পারি। পৃথিবীর কোনো মানুষের করতলের সঙ্গেই অন্য কোনো মানুষের করতলের কোনো মিল থাকে না, কোথাও না কোথাও। সেটা রেখার হতে পারে, সেটা বর্ণের হতে পারে, সেটি হাতের গঠনের হতে পারে। কারো হাত অত্যন্ত শক্ত, কারো হাত অত্যন্ত নরম, কারো হাত নমনীয়, কারো হাতের স্ট্রাকচার খুব সুন্দর, কারো হাতের ফ্লেক্সিবিলিটি খুব সুন্দর। একই পরিবারে বিভিন্ন মানুষের হাতের গঠনও কিন্তু আলাদা আলাদা হয়। ভাই বোনেদের মধ্যেও হাতের গঠন সবার এক হয় না। তাই হস্তরেখা বিচার মানুষের জীবনের সম্পূর্ণ আয়না খুলে দিতে পারে। শুধু রেখা নয়, হাতের মধ্যে বিভিন্ন চিহ্ন বিভিন্ন ধরনের সংকেত দেয়। অনেক ভালো হাতেও অশুভ চিহ্ন তার জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে। আজ আপনাদের সামনে করতলে তিল থাকলে কি ফল আমরা পেতে পারি? একজন মানুষের করতলে যদি তিল থাকে, তিল কি করতলের মধ্যে থাকা ভালো না সেটি ক্ষতিকর? সেটি কি জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে নাকি জীবনে ভালো কিছু দিতে পারে? আজকের অনুষ্ঠানে করতলে তিল বা করতলে তিল চিহ্ন তাই নিয়েই আলোচনা শুরু করব।
আলোচনা শুরু করার শুরুতেই আমি আপনাদের অনুরোধ করব, Astrology On Human Life এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজি বিষয়ক বিভিন্ন বিষয়ে আলোচনা করি এবং আপনাদের একটি ভবিষ্যতের পথ দেখানোর চেষ্টা করি। এমনকি আপনারা যে আমায় কমেন্টস বক্সে কমেন্টস লেখেন, সেই কমেন্টসের উত্তর আমি যতটা সম্ভব দেওয়ার প্রচেষ্টায় থাকি। আপনাদের কোনো প্রয়োজন, আপনাদের কিছু প্রশ্ন, এমনকি কিছুদিন আগে কয়েকটি ভিডিওতে রত্ন নিয়েও আপনারা আমাকে অনেক প্রশ্ন করেছেন, তারও যথাযথ উত্তর দেওয়ার আমি চেষ্টা করেছি। করতলে তিল, করতলে তিল সত্যিই কি শুভ না অশুভ? এই করতল এবং তাতে তিল এই প্রসঙ্গে বলতে শুরু করলে এই আলোচনা আপনাদের একটু মন দিয়ে শোনা দরকার। করতলের সবার প্রথম আপনাদের দেখে নিতে হবে যে আমাদের করতলের কিন্তু কয়েকটি ক্ষেত্র রয়েছে, বিভিন্ন গ্রহের ক্ষেত্র রয়েছে। বুধের ক্ষেত্র, রবির ক্ষেত্র, শনির ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র, রাহুর ক্ষেত্র, কেতুর ক্ষেত্র, চন্দ্র শুক্রের ক্ষেত্র। এছাড়াও আমাদের বুধের আঙুল, রবির আঙুল, শনির আঙুল, বৃহস্পতির আঙুল, এগুলো তো রয়েইছেই, রয়েছে বৃদ্ধাঙ্গুল। তিল শুধু করতলে নয়, আঙুলের বিভিন্ন করের মধ্যেও কিন্তু থাকতে পারে, আঙুলের বিভিন্ন পর্বেও থাকতে পারে। এখন সেই পর্বে থাকা বা করতলে থাকা কোনটি কি ধরনের ফল দেবে? আমাদের একদম ছোট আঙুলটি বুধের আঙুল। শুরুতেই বুধের আঙুলের তিল বা বুধের ক্ষেত্রে তিল নিয়ে আলোচনা শুরু করছি। বুধের ক্ষেত্রে যদি তিল থাকে, এই বুধের ক্ষেত্রে তিল মানুষের বুদ্ধিটা কিছুটা খারাপ দিকে নিয়ে যায়, অসাধু মনের দিকে নিয়ে যায়। এমনকি এরা অসাধু লোকেদের পাল্লায়ও পড়ে যায়। অনেক সময় দেখা যায় যে বুধের ক্ষেত্রে তিল অসাধু লোকের সঙ্গে একটা সংসর্গ, প্রতারক দ্বারাও আর্থিক ক্ষতি, প্রতারক দ্বারাও জীবনের ক্ষতি, ভুল মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়ে যাওয়া, এমনকি শুরুতে তাকে চিনতেই পারবে না যে মানুষটি ঠিক না ভুল, তাকে ঠিক মনে করে তার সঙ্গে দীর্ঘদিন কাটানোর পর বুঝতে পারা যে আমি ভুল করেছিলাম। এই বুধের ক্ষেত্রে তিল থাকলে কিন্তু এ ধরনের একটা সমস্যা তৈরি হয় এবং তার ফলে আর্থিক ক্ষতি, ব্যবসা বাণিজ্য করলে তাদের সঙ্গে পার্টনারশিপ করলে ব্যবসায় ক্ষতি, এবং সেই ক্ষতি থেকে জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। হাতের গঠন রেখা যতই ভালো থাক, বুধের ক্ষেত্রে তিল কিন্তু মোটেই শুভকারক নয়। এখন আমাদের বুধের আঙুলও রয়েছে, আমরা কনিষ্ঠ আঙুলকে বুধের আঙুল বলি। বুধের আঙুলের বিভিন্ন পর্ব রয়েছে। প্রথম পর্বে যদি তিল থাকে, এরা জীবনে অনেক অর্থ উপার্জন করে, কিন্তু এই অর্থ উপার্জন করতে গিয়ে একটা লোভ চলে আসে এবং সেই লোভের বশীভূত হয়ে অসাধু উপায়েও একটা রোজগার করা, ফলে সেই অসাধু উপায়ে রোজগার করতে করতে অনেক সময় আমরা বলি লোভে পাপ পাপে মৃত্যু, ভুল পদক্ষেপ নিয়ে ফেলা, কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। যদি দ্বিতীয় পর্বে তিল থাকে, বুধের আঙুলের দ্বিতীয় পর্বে যদি তিল থাকে, তাদের ভাই বোনেদের মধ্যে একটা সদ্ভাব ভালো থাকে। কিন্তু ছোটবেলায় দেখা যায় যে এদের কথা শিখতে বা কথা বলতে একটা সমস্যা তৈরি হয়, অনেকের অনেক দেরিতে বা বিলম্বে কথা বলার একটা ব্যাপার থাকে এবং অনেক সময় তারা লোকের কাছে একটা মুক্তভাবে কথা বলতো একটা কুণ্ঠা বা লজ্জাবোধ করে। যদি তৃতীয় পর্বে তিল থাকে বুধের আঙুলের, তাহলে এদের একটা উপস্থিত বুদ্ধি খুব ভালো থাকে, এরা চতুর হয় এবং যে কোনো পরিস্থিতিতে একটা চট করে সিদ্ধান্ত নিতে পারে। এমনকি কোথায় টাকা পয়সা বিনিয়োগ করতে হবে, কোথায় টাকা পয়সা সেখান থেকে বের করে নিতে হবে, বা কোথায় কি কাজ করলে, কোথায় টাকা পয়সাকে ইনভেস্ট করলে বেশি পরিমাণে লাভ পাওয়া যাবে, এ ধরনের চতুর বুদ্ধি এদের মধ্যে থাকে। এখন বুধের ক্ষেত্রে তো তিল বললাম, এই বুধের ক্ষেত্রে তিল যদি সেই তিল অত্যন্ত গাঢ় হয়, অত্যন্ত ডিপ হয়, অত্যন্ত কালো হয়, তাহলে কিন্তু সেই বুধের ক্ষেত্রে তিল অনেক সময় দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করে, প্রিয়জনদের থেকে দূরে সরিয়ে দেয়, রাজনীতি বা ব্যবসায় এরা অনেক ক্ষতির মুখেও পড়ে। তবে যেহেতু বুধ আমাদের বুদ্ধির দাতা, যদি হাতের অন্যান্য জায়গাগুলো ঠিক থাকে, অনেক সময় এ ধরনের তিল বিপর্যয় ডেকে আনলেও সেখান থেকে নিস্তার পাওয়ারও সম্ভাবনা তৈরি হতে পারে বা তৈরি হয় যদি অন্যান্য ক্ষেত্রগুলো ভালো থাকে। বুধের আঙুলের পরেই রয়েছে রবির আঙুল। রবির আঙুল এবং রবির আঙুলের নিচে যে রবির ক্ষেত্র, অনামিকা আঙুলটিকে আমরা রবির আঙুল বলি। রবির আঙুলের প্রথম করে যদি তিল থাকে, অর্থাৎ প্রথম পর্বে যদি তিল থাকে, তাহলে এদের কিন্তু একটা সামাজিক সম্মানহানির একটা সম্ভাবনা থাকে। রাজনীতি, ব্যবসা বা যে কোনো ক্ষেত্রে এদের একটা মানহানি, সম্মানহানি এবং এদের একটা মেজাজ অত্যন্ত রাগী থাকে যদি দ্বিতীয় পর্বে তিল থাকে। তবে দ্বিতীয় পর্বে যদি তিল থাকে, এদের মানুষের সঙ্গে সদ্ভাব বজায় রাখতে পারে না, সম্পর্ক খারাপ করে ফেলে। অনেক সময় দেখা যায় যে খুব কাছের লোকের সঙ্গেও একটা ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং একটা সেই সামাজিক প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠাটা তার ফলে নষ্ট হয়, একটা ক্ষতির মুখে পড়ে। যদি তৃতীয় পর্বে তিল থাকে, রবির আঙুলের তৃতীয় পর্বে তিল থাকে, তাহলে এদের মধ্যে একটা আত্মবিশ্বাসের অভাব থাকে এবং মনের মধ্যে একটা খুঁতখুঁতে পনা, মনের মধ্যে একটা সবসময় একটা দুশ্চিন্তা, একটা সন্দেহবাতিকতা, এই ধরনের একটা ম্যাটার কিন্তু কাজ করে। যদি রবির ক্ষেত্রে তিল থাকে, অর্থাৎ অনামিকা আঙুলের নিচে রবির ক্ষেত্রে যদি তিল থাকে, তাহলে এদের সঙ্গে পিতা বা ভাই বা দাদা এদের সম্পর্ক ভালো থাকে না এবং এদের সঙ্গে অনেক সময় বিচ্ছেদ এবং অনেক সময় দেখা যায় যে পিতা এবং পুত্রের মধ্যে একটা দীর্ঘ একটা বৈরী ভাব, এই বৈরী ভাব কিন্তু তৈরি হতে পারে। এরপর শনির আঙুল, আমাদের শনি যে দেবতা, শনি দেবতার আঙুল হচ্ছে মধ্যমা আঙুলের নিচের ক্ষেত্র শনির ক্ষেত্র এবং মধ্যমা আঙুলটিকে আমরা শনির আঙুল বলি। শনির আঙুলে যদি প্রথম পর্বে তিল থাকে, এরা কিন্তু অত্যন্ত চতুর হয়, যে কোনো পরিস্থিতিতে চট করে সিদ্ধান্ত নিতে পারে, যে কোনো একটা কঠিন পরিস্থিতি থেকে কি করে বেরিয়ে আসতে হবে এ ধরনের বুদ্ধি কিন্তু তাদের অত্যন্ত ভালো থাকে এবং এরা অন্যকেও খুব সুন্দর এসব ব্যাপারে বুদ্ধি দিতে পারে। যদি দ্বিতীয় পর্বে তিল থাকে, এদেরও কিন্তু অত্যন্ত প্রখর বুদ্ধি হয়, তবে এদের শরীর কিন্তু খুব একটা ভালো যায় না, মাঝে মাঝেই কিন্তু এদের একটা অসুস্থতা ধরা পড়ে। যদি তৃতীয় পর্বে তিল হয়, তবে এদের মধ্যে একটা কনসেন্ট্রেশন পাওয়ার অত্যন্ত ভালো থাকে। এরা যদি কোনো রিসার্চের কাজ, কোনো দীর্ঘদিনের গবেষণার কাজে যায় বা দীর্ঘ বিষয় নিয়ে সেটা নিয়ে কালচার করে, অনেকদিন কোথাও একা কোনো সাধনার কাজ করে, অত্যন্ত শুভ ফল এরা পায়। কিন্তু এদেরও কিন্তু স্বাস্থ্য খুব একটা ভালো হয় না, অনেক সময় রোগা ছিপছিপে গঠনের এদের হতে দেখা যায়। যদি শনির ক্ষেত্রে তিল থাকে, শনির ক্ষেত্রে যদি তিল থাকে, অর্থাৎ মধ্যমার ঠিক নিচে যদি তিল থাকে, এদের জীবনে প্রচুর লড়াই থাকে। এরা কখনো সহজে সবকিছু পায় না, ভাগ্য এদের ততটা সহায়ক হয় না, সমস্ত কিছু ওদের লড়াই করেই করতে হয় এবং যতটাই লড়াই করুক প্রাপ্তির জায়গাটা এদের অনেকটাই কম থাকে। এর পরের আঙুল বৃহস্পতির আঙুল, তর্জনীকে আমরা বৃহস্পতির আঙুল বলি। বৃহস্পতি আমাদের কিসের কারক? বৃহস্পতি আমাদের বিবাহ, সন্তান, শিক্ষা, প্রতিষ্ঠা, এই সমস্ত কিছুর কারক। তাই বৃহস্পতির ক্ষেত্রে তিল অনেক সময় এই সমস্ত ব্যাপারগুলোকে অনেকটাই ক্ষতির মুখে ফেলে। যদি বৃহস্পতির আঙুলের প্রথম পর্বে তিল থাকে, তাহলে এদের মধ্যে একটা অহংকার, পয়সার দম্ভ, এই জিনিসগুলো বেশি থাকে। তবে এদের যে কোনো বিষয়কে সহজে অনুমান করা, যে কোনো বিষয়কে সহজে বুঝতে পারা, এই শক্তিটা অত্যন্ত ভালো থাকে। এদের মধ্যে একটু একা থাকার টেন্ডেন্সি থাকে, অন্যের সাথে মেলামেশা করতে চান না, এমনকি নিজের কাছের লোক, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের থেকেও এরা দূরে থাকেন। যদি দ্বিতীয় পর্বে তিল থাকে, এরা একটু আবেগের বশীভূত হন, এরা আবেগকে ধরে রাখতে পারেন না।
এবং এদের মধ্যে একটা অন্যের প্রতি একটা সন্দেহবাতিকতা, অন্যের সঙ্গে যে একটা সম্পর্ক তৈরি করব, সেই সম্পর্ক তৈরি করতে গিয়ে একটা দ্বিধা, দ্বন্দ্ব, এই ব্যাপারগুলো থাকে। সবসময় এরা আবেগের বশীভূত হলেও নিজের আসলটুকু কারো কাছে এরা প্রকাশ করতে পারে না। যদি তৃতীয় পর্বে তিল হয়, তৃতীয় পর্বে তিল থাকলে এদের মনে সবসময় একটা অবসাদগ্রস্ততা থাকে, মনটা সবসময়, আমরা সবসময় যেরকম বলি যে মন মরা, মেজাজ ভালো না, একটা সবসময় একটা মন মরা নিস্তেজ একটা ব্যাপারটা দেখা যায়। এরপরে রয়েছে বৃদ্ধাঙ্গুল। বৃদ্ধাঙ্গুলও আমাদের প্রথম করে যদি তিল থাকে, অর্থাৎ প্রথম পর্বে যদি তিল থাকে, এদের মধ্যে একটা সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধাদ্বন্দ্ব, অর্থাৎ সঠিক সিদ্ধান্তটা নিতে না পারা এবং হঠাৎ করে রেগে যাওয়া, সহ্য শক্তি কম, কোনো কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করতে একটা ভয় পাওয়া, এই জিনিসগুলো থাকে। সিদ্ধান্ত গ্রহণ করতে না পারার ফলে অনেক সময় অনেক সুযোগ এরা নষ্ট করে। যদি দ্বিতীয় পর্বে তিল থাকে, দ্বিতীয় পর্বে যদি তিল থাকে, তাদের কোথাও বেড়াতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমি তাদের সাবধান করব। যদি কোথাও এরা বেড়াতে যাওয়ার চেষ্টা করে বা ঘুরতে যায়, এই ভ্রমণের ক্ষেত্রে এদের একটা বাধা বিপত্তি আসে। অনেক বিষয় এরা পরিকল্পনা করলেও সেগুলোকে যে বাস্তবায়িত করা, সেই বাস্তবায়িত করার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়। দাম্পত্য জীবনেও এদের একটা ভুল বোঝাবুঝি এবং পছন্দ অপছন্দের ক্ষেত্রে একটা পার্থক্য দেখা দেয়। শুক্রের ক্ষেত্রে যদি তিল থাকে, শুক্রের কোনো আঙুল হয় না শুক্রের ক্ষেত্র। শুক্র হচ্ছে আমাদের দাম্পত্য জীবন, ভোগ সুখ, বিলাস ব্যসন, এই সমস্ত কিছুর কারক। যখনই শুক্রের ক্ষেত্রে তিল চলে এলো, এদের প্রাথমিক জীবন অর্থাৎ জন্মের শুরু থেকে প্রায় 23, 24, 25 বছর বয়স পর্যন্ত সময় প্রচুর বাধাবিঘ্ন থাকে, সহজে এদের উন্নতি হয় না এবং ওই সময় পর্যন্ত যেসব কাজ করে অনেক সময় সেগুলো অসম্পূর্ণ থেকে যায়। তবে এদের যদি অনেক ধনসম্পত্তিও হয়, তাহলেও দেখা যায় যে এই ধনসম্পত্তিগুলোকে এরা ঠিক করে ধরে রাখতে পারে না। 25 বছরের পর থেকে এদের অনেকটা ধীরে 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 শুভ ফল লাভ হতে থাকে। তবে এদের দাম্পত্য জীবনে খুব একটা সুখ লাভ হয় না বা কোনো প্রণয়ের সম্পর্কে গেলেও প্রতারিত হওয়া, যদি পুরুষ হন তাহলে মহিলা দ্বারা, মহিলা হন পুরুষ দ্বারা প্রতারিত হওয়া, টাকা পয়সা গচ্ছন্তি দেওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু হয়। অনেক সময় এদের মধ্যে একটা চরিত্রের দোষ লক্ষ্য করা যায়। যদি রেখার ওপর তিল থাকে, তিল অনেক সময় যে শুধু ক্ষেত্রে থাকবে তা নয়, আমাদের তিল অনেক সময় আমাদের গুরুত্বপূর্ণ রেখাগুলোর ওপরেও থাকে। যদি শিরোরেখায় তিল থাকে, শিরোরেখায় যদি তিল থাকে, শিরোরেখায় তিল থাকা কিন্তু ভালো না। মানসিক একটা অস্থিরতা, মানসিক একটা ঝঞ্ঝাট, মানসিক একটা অশান্তি সবসময় তার মধ্যে লক্ষ্য করা যাবে। মাথায় আঘাত পাওয়ারও সম্ভাবনা, চোখের সমস্যা, এমনকি অন্ধত্ব রোগ, এটাও কিন্তু অনেক সময় নির্দেশ করে। যদি হৃদয় রেখার উপর তিল থাকে, হৃদয় রেখার উপরে তিল থাকলে হার্টের রোগের সমস্যা, দাম্পত্য জীবন বা প্রণয়ের জীবনে একটা সমস্যা এবং অনেক বেশি বয়সে হার্ট, সুগার, কিডনি জাতীয়, কিডনি সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। রবি রেখায় তিল থাকলে, রবি রেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেখা, কিন্তু রবি রেখায় যদি তিল চলে আসে তাহলে কিন্তু একজন মানুষের একটা সুনামের অনেক উচ্চ পর্যায়ে পৌঁছেও, অনেক সুনাম ব্যক্তি হয়েও, নামযশ প্রচুর হলেও হঠাৎ করে একটা সম্মানহানি, হঠাৎ করে কোনো একটা আইনি সমস্যা, এগুলোর মধ্যে পড়তে হয়। এছাড়াও লিভারের বড় ধরনের সমস্যা, মাঝে মধ্যেই জ্বর হওয়া, এগুলো বোঝায় সন্তানের সঙ্গেও একটা দূরত্ব তৈরি করে। যদি রাহুর ক্ষেত্রে তিল থাকে, রাহুর ক্ষেত্রে তিল থাকলে একটা আকস্মিক বিপদ, রক্তপাত, দুর্ঘটনা, মোকদ্দমা, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, এগুলো কিন্তু নির্দেশ করে। ঠিক একই ধরনের ফল কিন্তু মঙ্গলের ক্ষেত্রে তিল থাকলেও নির্দেশ করে। বিশেষ করে মঙ্গলের ক্ষেত্রে তিল থাকলে শরীরী সমস্যা, কোনো আইনি সমস্যা, জমি জমা সংক্রান্ত বিষয় সংক্রান্ত একটা ঝামেলা, হঠাৎ করে কোথাও, বিশেষ করে এটা অল্প বয়সী ছেলেদের মধ্যে হয়, একটা দাঙ্গা মারামারির মধ্যে জড়িয়ে পড়া, থানা পুলিশি সমস্যার মধ্যে গিয়ে পড়তে হয়। যদি চন্দ্রের ক্ষেত্রে তিল থাকে, চন্দ্রের ক্ষেত্রে তিল থাকলেও মানসিক অস্থিরতা বেড়ে যায়। এদের মধ্যে সবসময় একটা লো প্রেশার, অনিদ্রা, অস্থিরতা, টেনশন এগুলো কাজ করে। জল থেকে এদের একটা বিপদের সম্ভাবনা থাকে। সমুদ্রযাত্রা বা জলে স্নান এসব ব্যাপারে এদের একটু সতর্ক থাকা উচিত। কেতুর ক্ষেত্রেও তিল কিন্তু খুব একটা শুভ নয়। কেতুর ক্ষেত্রে তিল থাকলেও সম্পত্তি হানি এবং সেই সম্পত্তি ফিরে না পাওয়া, সম্পত্তিগত ব্যাপারে একটা ঝামেলায় জড়িয়ে যাওয়া, তলপেট বা লোয়ার অ্যাবডোমেনে বড় ধরনের অপারেশন, গোপন কোনো রোগ, যেই রোগটা প্রথম প্রথম বোঝা যায় না, সে ধরনের সমস্যা কিন্তু তৈরি করে। যদি আয়ু রেখার ওপরে তিল থাকে, যে বয়সে গিয়ে ওই তিলটি থাকে, আয়ুরেখার মধ্যে বিভিন্ন বয়সের নির্দেশক রয়েছে। আয়ুরেখা দেখে আগে ধরতে হবে যে তিলটি কোথায় রয়েছে, তাহলে সেইখানে তিলটি কোন বয়স নির্দেশ করছে, সেই বয়সে কিন্তু একটা বড় ধরনের স্বাস্থ্য সমস্যা, কঠিন রোগ বা আপনজন হানি, বড় ধরনের শোক, এগুলো কিন্তু নির্দেশ করে।
তাই দর্শক বন্ধুরা, সবসময় যে তিল খারাপ সেটা কিন্তু নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখলেন বললাম যে তিল কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের জীবনে সমস্যা বয়ে আনে। করতল যতই ভালো হোক, তিল সেই ভালো ফলকে অনেক সময় নষ্ট করে। আবার জন্মের শুরুতেই কারো হাতে তিল থাকে না, অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে একটা তিলের আবির্ভাব হয়েছে হাতে। আবার অনেক সময় দেখা যায় একটা তিল ছিল, তারপরে ধীরে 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 অনেক সময় সময়ের সাথে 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 সেটি হালকা হয়ে গেছে, মুছে গেছে। যখন যেই সময়টুকু ওই তিলটুকু ছিল দেখবেন যে ওই সময়টা আপনারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছেন, বা যেই সময় পর্যন্ত তিল ছিল না হয়তো আপনারা ভালো ছিলেন, হঠাৎ একটা তিল ধীরে ধীরে উঠলো, কালো হলো, ডিপ হয়ে গেল, সেই সময় নানা ধরনের সমস্যা। এবার আপনাদের বুঝতে হবে যে আপনাদের তিলটি হাতের কোন অংশে রয়েছে। আজকের অনুষ্ঠানটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে হাতের কোন অংশে কোথায় তিল থাকলে কি ধরনের সমস্যা আসতে পারে। ফলে আপনাদের যদি হঠাৎ করে এ ধরনের কোনো তিল ধীরে ধীরে হাতের মধ্যে উঠতে দেখা যায়, তাহলে সমস্যাটা বুঝতে পারবেন এবং সেই ধরনের মোকাবেলা করার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে। আরেকটি কথা, যদি দু হাতে তিল থাকে, অনেকের একটি হাতে তিল থাকে, দু হাতে তিল থাকলে সেই ফল কিন্তু আরো বেশি প্রবল হয়। অনেকের হাতে একাধিক তিল থাকে, শুধু একটিই না, একটি করতলে অনেকগুলো তিলও থাকতে দেখা যায়। প্রত্যেকটি তিল কিন্তু সেই আলাদা আলাদা ফল দেবে। ফলে একটি হাতে অতিরিক্ত তিল থাকাও কিন্তু অনেকগুলো সমস্যা, অনেকগুলো ঝঞ্ঝাটের মুখে আপনাকে ফেলতে পারে। আপনারা সেইভাবে সতর্ক থাকবেন। পরবর্তী অনুষ্ঠানে হাতেরই অন্য কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে Astrology On Human Life চ্যানেলে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন লিঙ্কটিকে অন রাখবেন এবং অনুষ্ঠানগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইকস এবং কমেন্টস লিখে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।